আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কলার একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে সুস্বাদু এই কলার পিঠাটা বানিয়ে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় কলা একটু বেশি পেকে কালো হয়ে যায়, তখন আর কেউ খেতে চায় না। তখন এভাবে করে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খেতে অনেক বেশি মজার হয় এবং অনেক বেশি সফট। এটি মুখে দিলেই মিলিয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে কিছু কলা নিয়েছি। দেখুন কলাগুলো পেকে অনেক বেশি কালো হয়ে গিয়েছে। এই কলাগুলো কেউ খাবে না। এগুলোকে ফেলে না দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত এই রেসিপিটি। প্রথমে কলাগুলোর খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হলে এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ লবণ, হাফ কাপ চিনি। এরপর হাত দিয়ে চিনি আর লবণের সাথে কলাটা ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এটি এমনভাবে ম্যাশ করতে হবে যেন কলার কোনো অংশ আস্ত না থাকে। আমি এখানে বেশি পেকে যাওয়া কলাটা নিয়েছি, আপনারা ফ্রেশ যে কোনো কলাও নিতে পারেন। এটিকে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 কাপ আটা। এরপর সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে আটাটা ব্যবহার করেছি, আপনারা ময়দাটাও নিতে পারেন। এটিকে মেশানো হলে অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে অল্প অল্প করে পানি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তা না হলে অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। এটিকে হাত দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে। এটি যত ভালোভাবে মাখানো হবে ততই পিঠাটা সফট হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব।
এটিকে একটু সময় নিয়ে মাখতে হবে। দেখুন এই রকম ঘনত্বের হবে। এটিকে রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না, সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে পারবেন। এরপর ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তারপর যতগুলো পিঠা দেওয়া যায় তেলে সবগুলো দিয়ে দিতে হবে। সবগুলো তেলে দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে তেলটা একটু উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে ভিতরে সুন্দরভাবে ভাজা হবে এবং পিঠাগুলো ফুলবে। এভাবে এক পাশ কিছুটা ভাজা হলে উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ কালার করে ভেজে নিতে হবে। যখন দুই পাশ সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নিতে হবে। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এটি খেতে অনেক বেশি মজার হয়ে থাকে, ছোট থেকে বৃদ্ধ সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।